কে হবে শক্তিশালী, সবজি নাকি চকলেট? হাই, আমি হলাম টুটুল, আমি সবজি খেতে পছন্দ করি। আর আমি হলাম মোটুল, আমি ক্যান্ডি খেতে পছন্দ করি। দেখো মোটুল, কত রঙিন ফল সবজি। হ্যাঁ, কিন্তু আমার এসব খেতে ভালো লাগে না। কিন্তু এসব খেলে শক্তি বাড়ে। না, আমি খাবো না। হুম, ওহো, আমার পেটে একই হচ্ছে। তোমার পেট বলছে ফল দাও, সবজি দাও। আহ, আমি আর পারছি না। দেখলে শক্তি ছাড়া খেলাধুলা হয় না। দেখি তো পেট ভাই কি চাই। সবজি ফল তাড়াতাড়ি পাঠাও। আচ্ছা, এক কামড় খাই। আরে এটা তো দারুণ। হুম, আরো দাও, আপেল দাও, কলা দাও, পালং দাও, আমি সব খাবো। দেখলে তো পেট এখন কি হাসছে। হুম, খুবই আমি। হুম, আরে আমার তো শক্তি বেড়ে গেছে। তাই তো বলেছিলাম ফল সবজি সুপার পাওয়ার। ইয়ে হে, এবার আমি দৌড়ে জিতবো। ওরে বাবা, তুমি তো পুরো রকেট। বন্ধুরা, ফল সবজি খেলে সবাই শক্তিশালী হয়, আর পেট বলে হুম আমি খুবই শক্তিশালী।